শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চারটে পাঁচটা জামা সোয়েটার পরে নিয়েছি, একটা নাইটি, একটা হাউস কোট, একটা গেঞ্জি আর একটা সোয়েটার, একটা টুপি। তো যাই হোক, একটা ফুল প্যান্টও পরেছি। তো ভীষণ ঠান্ডা লাগছিল। নোনতা বিস্কুট খেতে ভীষণ ভালোবাসি চায়ের সাথে, আর বর খেতে ভালোবাসে টোস্ট বিস্কুট, তো সেটাই আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর এবার তাড়াহুড়োর পালা, কারণ আজকে আমার বড় মেয়ের স্কুলে মিটিং আছে, প্লাস ওকে তো স্কুল যেতেই হবে টাইম মতন। তো চলো ওর জলখাবারটা করি, সঙ্গে থাকো। নে খা।
আলু দাওনি?
না, আলু দিইনি।
চলো আমারটা।
খাবে না, খাবে না, খাবে না, তুই খা।
মামা, আমি আসার পরে খাবো, ঠিক আছে?
দুপুরবেলার কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রান্নাবান্না করার সময় খুব তাড়া ছিল যে মেয়ের স্কুলে মিটিং আছে, যেতে হবে। আর এসে এতটাই খিদে পেয়ে গেছিলো যে মানে তাড়াহুড়ো করে খেতে শুরু করে দিয়েছি। তো অনলাইনে দুটো ব্যাগ অর্ডার করেছিলাম, তো বড় মেয়ের ব্যাগটা এসছে গতকাল, আর এইটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে আমার ছোটো মেয়ের ব্যাগ, এটা এসছে আজকে। তো তোমাদের কেমন লাগলো দুটো ব্যাগ কমেন্টে জানাতে একদম ভুলো না। আর এদিকে আমরা খাচ্ছি এখন সন্ধেবেলার খাবার, তবে বেজে গেছে আটটা মতন, আটটারও বেশি বাজে জানো তো। তো আমরা নিয়ে এসেছি চাউমিন আজকে, আর বাবা আর ছোটো মেয়ের জন্য রোল। আর এখন খেতে বসে পড়েছি চাউমিন, মানে মজা করে। আর বরের জন্য একটু রেখেছিলাম, ও ছিল না, ও অর্ডারটা দিয়ে দিয়েছিল, কিন্তু আনতে গেছিলো আমার বাবা।
বন্ধুরা এখন নটার বেশি বেজে গেছে, তো ভাত বসিয়েছি। দুপুরের একটু ভাত আছে জানো তো, তাও একটু ভাত বসালাম, একটু কম পড়বে বলে। আর এদিকে দেখো করছি বেগুন পোড়া। তো এই সবুজ বেগুনটা খুব একটা আমার পছন্দ হয় না, মা নিয়ে এসছে জানো তো। তো যাই হোক, এটা পুরাই, এটা হচ্ছে পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে মাখবো। দুপুরবেলায় আমরা তাই খেয়েছি। চলো ব্যাক ক্যামেরা দেখালাম, তো ফ্রন্ট ক্যামেরায় আসি।
তো বন্ধুরা, দুপুরবেলায় রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত তাড়া ছিল আমার যাওয়ার। আমার বড় মেয়ের স্কুলে মিটিং ছিল, সেখানে গেছিলাম। ছোটো মেয়েকে আজকে ভর্তি করতে গেছিলাম, তো <clears throat> ছোটো মেয়েকে নিয়েই গেছি সেখানে। তো আসার সময় মানে নাজেহাল অবস্থা আমাদের, মানে যে রাস্তা দিয়ে আমরা আধ ঘন্টাও লাগে না আসতে, সেখানে আমরা এক ঘন্টার মতন পরে এসছি। এত মানে এত আস্তে আস্তে হেঁটে এসছি, তারপরে এই খাওয়া ওই খাওয়া সেই খাওয়া, তারপরে এসে আবার স্নান করতে হয়েছে। স্নান টান করে কিছুই যায়নি, ছোটো মেয়েকেও স্নান করাতে হয়েছে। বড় মেয়ে অবশ্য স্নান করে স্কুলে গেছিলো, আমি স্নান করলাম। তখনও আমার বর দেখছি কাচাকুচি করছিলো জামা কাপড়। তারপরে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। ওপরেই আসছি কদিন ধরে দুপুরবেলা খেতে। তো দেখো এই লাইটটা না জ্বলে না, তাই জন্য বর এই লাইটটা লাগিয়েছে। তো এখন দেখো ফট করে জ্বলে উঠলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া মানে খানে পর টুট পড়ো বলে না, সেরকম আমরা মানে খেতে শুরু করেছি, তাই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা সঙ্গে থাকো, নকু ড্যাডি আবার চলে এসছে, তো দেখি ওকে গিয়ে একটু চা করে দিই, সঙ্গে থাকো। হ্যাঁ ফ্যামিলি, এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকে তোমরা দেখলে ভাত বসিয়েছি, বেগুন পোড়া আর দুপুরবেলায় ট্যাংরা মাছের তরকারি, সেটা সেটা মনে হয় দেখাইনি, কী করেছি জানি না আমি। তো যাই হোক, ট্যাংরা মাছের তরকারিটা আমি আর একটু বাড়িয়েছি, না হলে কারোর হতো না। আর বেগুন পোড়াটা লঙ্কা দিইনি, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে মেখেছিলাম। তো যাই হোক, সবারই খাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পর শীত যা লাগছিল। আর আজকে দেখো ছোটো মেয়ে, ছোটো মেয়েকে দেখো, ছোটো মেয়ে আজকে নিজেই নিজেই ঘুমিয়ে পড়েছে। অন্যদিন আমাকে জ্বালাতন করে যে ঘুমাবো না ঘুমাবো না বলে, আজকে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমি একটুখানি বজরংবলীর গানটা চালাবো, কারণ প্রত্যেক দিন রাত্রে শুনি আমার মেয়ে ঘুমা মানে ঘুমানোর আগে এটা শোনে গানটা, তো আমারও ভালো লাগে। তো আজকে চালানো হয়নি, তো এখন চালাবো আর ঘুমিয়ে পড়বো চট করে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.